আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আমার শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আজকে চলে আসলাম আমার জারা ঘাসের জমিতে। সন্ধ্যাবেলা দেখতে পাচ্ছেন এটা জারা ঘাসের ক্ষেত। আমার জারা ঘাস আমি প্রায় চার বছর যাবত চাষ করে আসতেছি। খামারের জন্য খুবই ভালো একটা ঘাস। এই ঘাসে অনেক মিষ্টি আছে, গরু ছাগল অনেক খাইতে পছন্দ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে। জারা ঘাসটা হচ্ছে যে বাংলাদেশের সেরা ঘাস নামে পরিচিত। এই ঘাস অনেক ফলনশীল ঘাস, আপনারা দেখতে পাচ্ছেন, ফলনের তুলনা হয় না। আমি বলবো যারা খামার করতেছেন অনেকদিন যাবত খামারে লস খাচ্ছেন, তাদের জন্য তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যারা ঘাস চাষ করুন।
বহতা পদ্মা নদীর কাছ থেকে পানি ধার নিয়ে দক্ষিণ পশ্চিমে বয়ে চলা এই শাখা নদীর নাম কীর্তিনাশা।
অবশ্যই আগে আপনারা খামার করার আগে অবশ্যই আপনারা জারা ঘাস চাষ করবেন। এই জারা ঘাসের অনেক প্রোটিন, গরু ছাগল অনেক স্বাস্থ্য ভালো হয় এবং সুস্থ থাকে।
বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের চুয়ান্ন নম্বর এই নদী বইছে শরীয়তপুর জেলার নড়িয়া ও সদর উপজেলার বুক চিরে।
আপনারা যারা গরু ছাগলকে খড় খাওয়ান, বলবো যে পাশাপাশি আপনারা জারা ঘাস চাষ করুন খামারের জন্য, তাহলে আপনারা তাড়াতাড়ি লাভবান হতে পারবেন বা দ্রুত লাভবান হবেন।
রিভারবেড মাইনিংয়ের এই ড্রেজার কীর্তিনাশার অপ্রশস্ত ও অগভীর তলদেশ খননের মাধ্যমে নদী ভাঙন রোধের পাশাপাশি সব ধরনের নৌযান চলাচলের নাব্যতা ঠিক রাখে।
আর আমি বলবো যাদের আনাচে কানাচে উঁচু জমি পড়ে আছে তারা এই জারা ঘাস চাষ করবেন। জারা ঘাস একটা গরু ছাগল খাইতে খুব পছন্দ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে, আর অনেক মিষ্টি এবং রসালো, সারা মাস ফলন পাওয়া যায়। এই জারা ঘাস আপনারা যদি একবার খামারে চাষ করেন তাহলে দেখা যায় যে সাত বছর ওই মুড়া থেকে আপনারা ঘাস নিতে পারবেন।
ভাষা সৈনিক ডাক্তার গোলাম মাওলার নামে নির্মীয়মাণ এই সেতু নড়িয়া ট্রলার ঘাটের প্রায় দুশো মিটার উত্তর পূর্বে।
এদিকে কাটবেন, আবার ওখান থেকে মুড়া থেকে আপনার গজা চলে আসবে। ওই গজাতে সার পানি প্রয়োগ করলে আবার দেখা যায় যে ফলন ভালো হয়।
নির্দিষ্ট সময়ে সেতু নির্মিত না হওয়ায় স্থানীয়রা এখানে বিনে পয়সায় নদী পার হন ঠিকাদারি প্রতিষ্ঠানের চারটি নৌকায় চড়ে।
আপনারা ভিডিওতে দেখবেন, তাহলে যারা ঘাসের আদব ভালো জানতে পারবেন, না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা ঘাস চাষ করবেন আপনার উঁচু জমিতে, যে জমিতে আপনার পানি থাকে না, শুকনো থাকে এবং নিষ্কাশনের ব্যবস্থা আছে, সেই জমিতে আপনারা জারা ঘাস চাষ করবেন।
আরও এক নাম আছে এই নদীর, পালং। স্থানীয়রাই বেশি ডাকেন এই নামে।
এই জারা ঘাসটা আমার এখানে প্রায় দুই বিঘা জমির মতো আছে। যে ঘাসটা আপনারা দেখতে পাচ্ছেন এই ঘাসটার বয়স আমার পনেরো দিন। পনেরো দিনে ম্যাচিওর হয়ে গেছে, গরু ছাগল খাওয়ার জন্য হয়ে গেছে। আমি এই ঘাসটা কাটিং করে বিক্রি করছি।
এই পালং বা কীর্তিনাশার উৎপত্তি নড়িয়া উপজেলার উত্তরে বয়ে চলা পদ্মা থেকে।
আবার এই ঘাসটা আবার নতুন করে হয়েছে, কাটিংয়ের জন্য প্রস্তুত করতেছি, রেডি করতেছি।
শরীয়তপুরের নড়িয়া ও সদর উপজেলা পাড়ি দিয়ে প্রায় চল্লিশ কিলোমিটার দীর্ঘ এই নদী আড়িয়াল খাঁ নদের সাথে মিলিত হয়েছে মাদারীপুর সদরের বহতাই কীর্তিনাশার পূর্বাংশে আজিতুল্লা পাড়ায় যেয়ে।
যদি মনে করেন যে কোনো খামারি ভাই কাটিং নেবেন আমার কাছ থেকে, তাহলে আমার স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, স্ক্রিনে নাম্বার থাকবে এবং ডিসক্রিপশনে নাম্বার থাকবে। ওই নাম্বারে দেখে ফোন দিলেই আমি আপনার কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ চৌষট্টিটা জেলার মধ্যে এই ঘাসের কাটিং বিক্রি করে থাকি। আপনারা জানেন যে এ যাবত আমি চার বছর ধরে এই ঘাসের কাটিং বিক্রি করে আসতেছি।
নড়িয়া উপজেলায় বহতাই কীর্তিনাশার পূর্বাংশে কেদারপুর, নড়িয়া সদর, ফতেজংপুর ও ভোজেশ্বর ইউনিয়নের গ্রামগুলোর অবস্থান।
আমার কাছ থেকে অনেক নিছেন। যারা ভিডিওতে আমার নতুন সদস্য থাকবেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন।
আর পশ্চিমাংশে অবস্থান মোক্তারের চর, জপসা এবং নশাসন ইউনিয়নের গ্রামগুলোর।
যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেক খামারি ভাই আমার কাছে কাটিং নিয়ে আজ সফলতা অর্জন করছে, আমি জানি।
কীর্তিনাশার ভাঙনপ্রবণ জায়গাগুলোয় এভাবেই বালু ও সিমেন্ট মিশ্রণ ভরা জিও ব্যাগ ফেলে তীর রক্ষা বাঁধ নির্মাণ করা হয় ভাঙন কবলিত গ্রামগুলোকে টিকিয়ে রাখার জন্য।
আপনারা যারা আমার ভিডিও সদস্য হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে ভিডিওতে আমরা দেখি, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন।
একদিকে ড্রেজিং, অন্যদিকে রক্ষা বাঁধ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।